জয় শ্রীকৃষ্ণ, রাধে। শুভ দুপুর সবাইকে। আমি লাইভে চলে এসেছি, আপনারা কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। আমি লাইভে চলে এসেছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় রাধে, জয় গোপাল, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। আজকেও মেঘলা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার গোপুসোনাকে দর্শন করে নিন। সব বন্ধুরা কেমন আছেন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি, কে কোথায় আছেন জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। Radha Krishna চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Radha Krishna চ্যানেলে রোজই ভিডিও আপলোড করা হয়, ভালো লাগলে অবশ্যই দেখবেন এবং একটি করে কমেন্ট করে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আপনাদের সহযোগিতা ছাড়া এতটা পথ অতিক্রম করা সম্ভব হতো না। আপনাদের অসংখ্য ধন্যবাদ Radha Krishna চ্যানেলকে ভালোবেসে পাশে থাকার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আপনাদের হাত ধরে আরও পথ এগোতে চাই, প্লিজ পাশে থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্লিজ কমেন্ট করুন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন, সবাই কেমন আছেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আমি লাইভে চলে এসেছি, কি প্লিজ আপনারা জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। সুশান্ত হরিবংশী, রাধে রাধে বন্ধু, জয় শ্রীকৃষ্ণ, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। আপনারা সবাই পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। ভালো, তুমি বাঙালি? হ্যাঁ, আমি বাঙালি। ভগবান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কোথায় বাড়ি? ওয়েস্ট বেঙ্গল। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ি কোথায়? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। প্লিজ সবাই পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। এই চ্যানেলটা আমার ঠাকুরের ভিডিও ছাড়া হয় এবং আমার ভগবানের ভিডিওগুলি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কিছু বাস্তু টিপস, বিভিন্ন রকম পুজো পাঠ ভিডিও দেওয়া হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। আমাকে সাপোর্ট করার জন্য, এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ছাড়া এতটা পথ অতিক্রম করতে পারতাম না। বাকিটা পথও আপনাদের হাত ধরেই এগোতে চাই। প্লিজ সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বলুন আপনারা সবাই কেমন আছেন? রোজ এই টাইমে লাইভে আসার চেষ্টা করব। প্লিজ আপনারা জয়েন হবেন এবং আমার সাথে কথা বলবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। আমি লাইভে চলে এসেছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় গোবিন্দ জয় গোবিন্দ জয় গোবিন্দ জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। রোজই এই টাইমে লাইভে আসছি, প্লিজ জয়েন হবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট।
আমার সব বন্ধুরা কেমন আছেন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় জয় গোবিন্দ জয় গোবিন্দ জয় গোবিন্দ জয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি লাইভে চলে এসেছি, আপনারা কেউ মেসেজ করছেন না কেন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। Radha Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। কেউ কমেন্ট করছেন না কেন? জয় গোপাল, জয় গোবিন্দ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। ভগবানকে দর্শন করে অন্তত জয় রাধেও বলুন, হরে কৃষ্ণও লিখে যান। গোবিন্দকে ভালোবেসে অন্তত হরে কৃষ্ণ লিখে যান, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, কিছু একটা লিখে যান, কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
মিতু গুপ্তা হাই, হ্যালো বন্ধু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, কেমন আছেন? গোপুসোনাকে দর্শন করে অন্তত হরে কৃষ্ণও লিখুন। लड्डू गोपाल आप पता है हम कितना बजे तक उनको भोजन हम कितना बजे तक उनको भोजन खिला सकते हो? বারো বারো বাজে মানে বারোটার আগে, আমি হিন্দি বারোটার আগে ভগবানের সেবা দেওয়াটা সব থেকে বেটার। বাট আমি হিন্দিতে हम कितना बजे तक उनको भोजन खिला सकते हैं, हम कितना बजे तक उनको भोजन खिला सकते हैं? बारह बजे बारह बजने आगे बेटर टाइम है। हम लड्डू गोपाल जी को तीन तीन टाइम भोजन खिला खिलाता हूँ। आप कहाँ से बोल रहे हो? थोड़ा थोड़ा हिंदी आता है बट ठीक ठाक नहीं बोलना पाए। जय श्री कृष्ण, राधे राधे। जय श्री कृष्ण, राधे राधे। मी, मीतू गुप्ता कहाँ से बोल रहे हो आप? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন।
আমি তো তিন টাইমই তিন টাইম গোবিন্দকে ভোগ নিবেদন করি, সকালবেলা আর দুপুরবেলাতে আর সন্ধেবেলায়। সন্ধে বলতে আমার দেরি হয়ে যায় আট থেকে আটটা থেকে নটার মধ্যে। আমি তিন টাইম গোবিন্দকে ভোগ নিবেদন করি, সকাল সাতটা থেকে আটটার মধ্যে, তারপর বারোটা, তারপর সন্ধে। সামনে জন্মাষ্টমী আসছে। রাধে রাধে বন্ধুরা, সবাই কে কোথায় আছেন কমেন্ট করুন। গোপুসোনাকে দর্শন করে জয় শ্রীকৃষ্ণ লিখুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ লাইভে থাকার জন্য, সঙ্গ দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। কেউ কমেন্ট করছে না, আমি চলে যাচ্ছি। কোথা থেকে কে লাইভটা দেখছেন সেটাও বলুন। আর গোপুসোনাকে দর্শন করে হরে কৃষ্ণ লিখুন। আজকে গোপুসোনাকে তুতে কালারের জামা পরিয়েছি, তুতে কালারের। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, ভগবানের কৃপা যেন আপনাদের উপর প্রত্যেকের থাকে। ভগবান সবাইকে ভালো রাখুক। চলে যাচ্ছি লাইভ থেকে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল। সবাই ভালো থাকবেন। মহাদেবকে একবার দর্শন করে নিন। আমার মহাদেব, আমার বাবা, মহাদেবকে দর্শন করে নিয়ে চলে যাচ্ছি। কেউ মেসেজ করছেন না, কথা বলছেন না। আজাদ কি নাম ঠিক করতে পারছি না। হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, আমার বাড়ির মহাদেব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। आप कहाँ से लाइव देख জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। টাটা, আজ এই পর্যন্ত। ভগবান আপনাদের মঙ্গল করুক, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।